আর দিন চারেক হচ্ছে বাবজি ওই শক্তিপুর কাজীপাড়া মসজিদ ভেঙে দিয়েছে এক শ্রেণীর বেঈমানেরা। জানেন আপনারা? অনেকেই জানে না, বলছে কই খবরা খবর তো শুনতে পাইনি। ওইসব এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি শুরু হয়েছে। তাহলে প্রায় একেবারে কাছে চলে এসেছে। আপনার আমার গ্রামে যে হবে না, এটা কি বলা যাবে ভাই? কথা বলে ঘটবে না তার কোনো মানে নাই। পরিস্থিতি খুব খারাপ। নবীজি বলেছেন, আমার আল্লাহ রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত মানুষ সরিয়া না যাবে ততক্ষণ পর্যন্ত বেঈমান বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিন তার কওমের মধ্যে খাড়া করবে না। নবীজি বলেছেন, আল্লাহ রাস্তা থেকে যখনই মানুষ সরে যাবে তখনই তাদের জাতি থেকে একটা বেঈমান বাদশাহ খাড়া করবে। এই বাদশাহ অলরেডি হয়ে গেছে খাড়া, শুধু সময়ের অপেক্ষা। আমি আপনাদেরকে বলবো ভাই, আমলিয়াত আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। বক্তা বলেন, শ্রোতা বলেন, আমাদের আমল নেই।
নূর নবী নূর নবী নূর মদিনা, কে আসল বলে এই পৃথিবী হলো উজালা। কে গাইল এসে সামনের গারু শূন্য কাফেলা। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে ওমর ফেদা হয়ে যায়। একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ। হযরতে ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে ওমর ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে ওমর হয়ে যায় নবীর দিবানা।
ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর
নবী নূর নবী নূর মদিনা। কে আসল বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে প্রচন্ড গরমে রাত্রিতে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন এমন একটা মাহফিলে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছে। আল্লাহ রসুল বলেছেন, যেখানে কোরআন কোরআনের এবং আমার সুন্নাতের কথা আলোচনা হয়, জান্নাত জাহান্নামের যেখানে কথা আলোচনা করা হয়, সেই জিকিরুল্লাহর মজলিসে কোনো মানুষ এসে যদি কিছুক্ষণ ধরে সুন্নাত তরিকায় যদি বসে যায় এবং শুনে, বুঝতে না পারলেও চুপচাপ যদি সুন্নাত তরিকায় বসে, নবী বলেছে একটা মানুষ নফল নামাজ পাঁচশো রাকাত নফল নামাজ পড়ে যতটা সওয়াব পাবে, তার ডবল সওয়াব এই মাহফিলে এসে বসলে পাওয়া যায়। বলুন আলহামদুলিল্লাহ। শুধু তাই না, বিশ্বনবী আরো বলেছে, আল্লাহ যাকে ভালোবাসবেন মহান রব্বুল আলামিন তাকে তার রহমতের মজলিসে নিয়ে এসে বসাবে। আমার পূর্বেকার বক্তা আপনাদের কাছে ক্ষমা, উনি চেয়েছেন যে হয়তো আবেগে অনেক কথা কিছু বলে ফেলেছি। উনি যখন এই কথাগুলো বলছিলেন তখন আমি ঢুকছিলাম এখানে, তাকে দেখলাম বেশ কয়েকজন মানুষ হয়তো মানুষ মানুষকে ভাবছি একটা আমার ভাই দিনী ভাই, সে যদি দিন থেকে দূরে সরে যায় বাপজি, সে ইমানদার হলে তার কষ্ট হবে। উনি হয়তো বারবার করে আপনাদেরকে ডাকছিলেন, কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে, নবী বলেছেন আল্লাহ যাকে ভালোবাসবে মহান আল্লাহ তার রহমতের মজলিসে নিয়ে এসে বসে দিবে তাকে। বহু মানুষ ভাবছে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সবাই আসবে না। তাহলে আমরা ভাবছি এখানে আসতে পেরেছি রসুলুল্লাহর কথা অনুযায়ী, তাহলে নিশ্চয় আল্লাহ আমাদেরকে ভালোবেসেছে, তাই মাহফিলে এসে বসেছি। তাই মহান রব্বুল আলামিন দরবারে বাপজি শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু উচ্চ আওয়াজে প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা মা আমিনার লাল হযরত আব্দুল্লাহর লাগতে জেগার, জেনার লাকাব রব্বুল আলামিন সুদূর আরশে আজিমে দিয়েছেন সিদরাতুল উলা কাহফিল ওয়ারা মিসবাহ জুলাম বদরি দুজা আকা কামলিওয়ালা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। ইসলাম দরুদ বাবজু ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ যথাসময়ের মধ্যে আমার বক্তব্য ইতি করব। ভাই, আপনারা অনেকে হয়তো উঠে চলে গিয়েছে, এটা মানুষের স্বভাব দেখতে পাওয়া যায়, আদায় করতে গেলে মানুষ পালিয়ে যায়। তা আমি অনুরোধ করব ভাই, যারা সাইডে বসে আছে আপনার একটু জমে আসলে ভালো হয়, যে জায়গাগুলো একটু ফাঁকা হয়ে আছে। রসুলের যে সুন্নাত, সে সুন্নাত তরিকায় আমরা বাপজি এখনো বুঝতে পারিনি। ভাই একটু দয়া করে একটু আসি। আমাদের দুনিয়ার পরিস্থিতি বাপজি ভালো নাই, এটা শিক্ষিত অশিক্ষিত সকলেই বাপজি আমরা জানছি। আমরা এর আগে শুনতাম যে পশ্চিমবাংলার বাইরে, ভারতবর্ষের বাইরে মুসলমানকে ধরে মারত, যেমন চেচনিয়ায়, বসনিয়ায়, ওই যে রোহিঙ্গা, মায়ানমার, অনেকে মিয়ানমারও বলে। তারপরে আবার বাপজি শুরু হয়েছিল রোজার আগে ফিলিস্তিন, এখনো চলছে। আমরা শুনতাম মুসলমানকে ধরে ধরে মারছে বেঈমানেরা।
তারপরে বাপজি আবার বেশ কিছুদিন আগে শুনলাম যে পশ্চিম বাংলার মাটিতে বাপজি জাগা জাগা, হয়তো অনেকেই ভুলে গিয়েছেন আপনারা, মালদাহার আফরাজুল বলে বাপজি একটা যুবককে আপনার লাভ জেহাদ বলে, ওই যে লালহু বলে যে জানোয়ার ঝাড়খণ্ডের মাটিতে বাপজি তাকে কুবিয়ে তাকে তাজা শরীরে পেট্রোল ঢেলি দিয়ে তাকে তাজা পুড়িয়ে দিল। অনেকেই দেখেছেন, দেখেন না ইউটিউবে অনেকেই দেখেছেন। তারপরে তাবরেজ আনসারি ভাইকে, যুবককে আঠারো ঘন্টা ধরে বাপজি কলমির ডাল আর এমনি জঙ্গলে ডাল দিয়ে তাকে পুলে বাঁধে পিটিয়ে তাকে শেষ করলো। দিল্লিতে ওয়াসকুরুনি বলে বাপজি একজন হাফেজকে হেডফোন কিনতে গিয়েছে রাত্রিবেলায়, ওই হেডফোনকে ইস্যু করে ওই ওয়াসকুরুনিকে প্রায় একাদশো লোকের সামনে তাকেও লাথিয়ে কিলে তাকে শেষ করে দিল। তারপরে মুর্শিদাবাদে বাপজি শুনলাম বেগুনবাড়ির নেজামুদ্দিন বলে একটা ছেলে, সে ডাক্তারি পড়ছিল, ট্রেনে যাচ্ছিল। অনেকেই জানেন দেবগ্রাম থেকে বাপজি আপনার ঝামেলা শুরু হয়, ওই বগিতে তাকে মারতে মারতে ট্রেন থেকে ফেলে দিল, সেও মারা গেল। তাহলে এইভাবে জায়গা জায়গা মুসলমানকে বাপজি মারছে। এরা দেখছে যে মুসলিমরা তো ঘুমিয়ে আছে, এরা জেগেছে কিনা। এগুলো তো শুনছিলাম, অনেকে গুরুত্ব দিন, আবার আজও হয়তো অনেকে জানেন না। আমি মাইকে বলছি, এইগুলো সব রেকর্ডিং হচ্ছে। আমার মনে হয় যে এখন লাইভে মানুষ দেখতে লেগেছে। তো এগুলো বাপজি শুনতে পাচ্ছে তারা। আর দিন চারেক হচ্ছে বাপজি ওই শক্তিপুর কাজীপাড়া মসজিদ ভেঙে দিয়েছে এক শ্রেণীর বেঈমানেরা। জানেন আপনারা? অনেকেই জানে না, বলছে কই খবরা খবর তো শুনতে পাইনি। ওইসব এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি শুরু হয়েছে। তাহলে প্রায় একেবারে কাছে চলে এসেছে। আপনার আমার গ্রামে যে হবে না, এটা কি বলা যাবে ভাই? কথা বলে ঘটবে না তার কোনো মানে নাই। পরিস্থিতি খুব খারাপ। নবীজি বলেছেন, আমার আল্লাহ রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত মানুষ সরিয়া না যাবে ততক্ষণ পর্যন্ত বেঈমান বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিন তার কওমের মধ্যে খাড়া করবে না। নবীজি বলেছেন, আল্লাহ রাস্তা থেকে যখনই মানুষ সরে যাবে তখনই তাদের জাতি থেকে একটা বেঈমান বাদশাহ খাড়া করবে। এই বাদশাহ অলরেডি হয়ে গেছে খাড়া, শুধু সময়ের অপেক্ষা।
আমি আপনাদেরকে বলবো ভাই, আমলিয়াত আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। বক্তা বলেন, শ্রোতা বলেন, আমাদের আমল নেই।